সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নির্বাচন 12ই ফেব্রুয়ারি, তার মানে সবকিছু ঠিক থাকলে এই সরকারের আর মেয়াদ আছে বড়জোর 2 সপ্তাহ। এ পর্যায়ে বিভিন্ন উপদেষ্টা তাদের কূটনৈতিক পাসপোর্ট জমা দিয়েছেন বা অনেকেই জমা দেওয়ার প্রক্রিয়া শুরু করেছেন, কিন্তু ব্যতিক্রম একজন, আর তিনি হচ্ছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। নূরজাহান বেগম তার কূটনৈতিক পাসপোর্ট তো জমা দেয়নি, এই পাসপোর্ট ব্যবহার করে এই সময়ে আমার আপনার টাকা খরচ করে নিউজিল্যান্ডে গেছেন তার পরিবারের সাথে দেখা করতে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই হচ্ছে বর্তমান সরকারের অবস্থা। গতকাল স্বাস্থ্য মন্ত্রণালয়ের জয়েন্ট সেক্রেটারি ডাক্তার মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম বাংলাদেশের সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের হাই কমিশন বরাবর এই নির্দেশনাটি জারি করেন। এই নির্দেশনায় বলা হয়, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম 2026 সালের 1 ফেব্রুয়ারি থেকে 2026 সালের 7 ফেব্রুয়ারি পর্যন্ত পরিবারের সাথে সময় কাটাতে নিউজিল্যান্ডে থাকবেন। এরপর নূরজাহান বেগম বাংলাদেশ থেকে কবে যাবেন, কখন যাবেন এবং কোন প্লেনে যাবেন তার একটি লিস্ট তুলে দেওয়া হয়। আর তার এই যাত্রা যাতে নির্বিঘ্নে হয় তাই সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের বাংলাদেশের হাই কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছে তার যথাযথ প্রোটোকল ফলো করার জন্য। কি বুঝলেন? কিছু বুঝেছেন? বোঝেননি? স্বাস্থ্য উপদেষ্টা শুধু নৈতিকভাবে একটি খারাপ কাজ করেছেন তা না, মজার বিষয় কি জানেন, তিনি সরকারি নির্দেশও অমান্য করেছেন। কেন এই কথা বলছি? কারণ নির্বাচনকে সামনে রেখে গত 1 নভেম্বর সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিদেশ ভ্রমণের নিষেধাজ্ঞা জারি করে এই অন্তর্বর্তীকালীন সরকার। জি, আপনি ঠিকই শুনেছেন, গত 1 নভেম্বর সরকারি কর্মকর্তা কর্মচারীরা যাতে নির্বাচনের আগে বিদেশ না যায় তার জন্য একটি পরিপত্র জারি করা হয় খোদ প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে। এই পরিপত্রে বলা হয়, এখন থেকে আগামী জাতীয় নির্বাচনে অনুষ্ঠিত হওয়া পর্যন্ত একান্ত অপরিহার্য কারণ ছাড়া বিদেশ ভ্রমণ পরিহার করার অনুরোধ করা হলো। যে সরকার নির্বাচনের আগে খোদ তার কর্মকর্তা কর্মচারীদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছে, সেই সরকারের একজন উপদেষ্টা আমার আপনার জনগণের ট্যাক্সের টাকায় লাল পাসপোর্ট নিয়ে পরিবারের সাথে ফুর্তি করতে নিউজিল্যান্ডে গেছে। বুঝতে পারছেন এটা কোন সরকার? এখানেই শেষ না, স্বাস্থ্য উপদেষ্টাকে নিয়ে অনেক বিতর্ক হয়েছে। অনেকের মতে এই সরকারের সবচেয়ে অথর্ব উপদেষ্টা হচ্ছে এই স্বাস্থ্য উপদেষ্টা।
স্বাভাবিকভাবে স্বাস্থ্য উপদেষ্টা কোথায় এটা নিয়ে আজকে সারাদিন Facebook এ দেখলাম তাকে নিয়ে নানান ব্যাপারে সবাই প্রশ্ন তুলছে, যে অনেকে বলছে তার চেহারাই তো জানি না, তিনি কে, পুরুষ না মহিলা, এ ধরনের কথা বলছে।
তিনি যতদিন কাজের জন্য না দেশে ছিলেন, তার চেয়ে বেশি সময় ছিলেন বিদেশে, কখনো চিকিৎসার নামে, কখনো পরিবারের সাথে সময় কাটানোর নামে। তাকে নিয়ে সকল মহল প্রশ্ন তুলেছে, সাংবাদিক থেকে শুরু করে সুশীল সমাজ, এমনকি খোদ সরকারের এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ পর্যন্ত তার পদত্যাগের দাবি জানিয়েছে।
এই স্বাস্থ্য উপদেষ্টার অনতিবিলম্বে এই জনগণের যে টাকা পয়সা উনি বেতন দিছে সেগুলো রাষ্ট্র কোষাগারে জমা দিয়ে ওনার অনতিবিলম্বে পদত্যাগ করা উচিত।
কিন্তু তারপরও নূরজাহান বেগমের কিছুই হয়নি, তিনি বহাল তবিয়তে আছেন। শুধু আছেনই না, আমার আপনার জনগণের টাকা চুষে খাচ্ছেন। আরো শুনতে চান? আরো শুনুন। এই স্বাস্থ্য উপদেষ্টার একান্ত সচিব নিয়োগ ও বদলি বাণিজ্যের মাধ্যমে কয়েকশো কোটি টাকা লুট করে নিয়েছে। এ সংক্রান্ত খবর যখন সারা দেশে ভাইরাল হয়ে যায়, মিডিয়ায় ব্যাপক প্রচার পায়, তখন কি হয়েছে? তখন তার একান্ত সচিবকে শুধু অব্যাহতি দেওয়া হয়েছে, আজ পর্যন্ত তার কিছুই হয়নি। এই হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টার অবস্থা। তিনি একজন অযোগ্য, অথর্ব, অকর্মণ্য স্বাস্থ্য উপদেষ্টা। তিনি স্বাস্থ্য উপদেষ্টা শুধু এই জন্যই হতে পেরেছেন যে তিনি ছিলেন মোহাম্মদ ইউনূসের সঙ্গী। তিনি হয়েছেন গ্রামীণ কোটায় উপদেষ্টা। এত অভিযোগ থাকা সত্ত্বেও, এত অনিয়ম থাকা সত্ত্বেও মোহাম্মদ ইউনূস আজ পর্যন্ত তার বিরুদ্ধে কোনো ধরনের কোনো অ্যাকশনই নেয়নি। বিশ্বাস করুন, আমরা বাংলাদেশে অনেক সরকার দেখেছি, চোর সরকার বলেন, মাস্তান সরকার বলেন, ফ্যাসিস্ট সরকার বলেন, স্বৈরাচার সরকার বলেন, কিন্তু এই সরকারের মতো এমন নির্লজ্জ বেহায়া সরকার আমরা আর কখনো দেখিনি। অন্যান্য সরকার যাই হোক না কেন, কারো বিরুদ্ধে সমালোচনা হলে সরকার গা করত, কোনো ধরনের অ্যাকশন নিত, কিন্তু এই সরকার কেমন সরকার? কোনো গা নেই, কোনো রা নেই, নির্লিপ্ত, নির্লজ্জ। এত কথা বলা হয়, এত কিছু করা হয়, এদের কোনো হেলদোল নেই। থাকবে কোত্থেকে? এই সরকারের যে প্রধান, এই সরকারের যে মাথা, সেই তো বিশ্ব বাটপার, সেই তো বিশ্ব বেহায়া। বাকি তার চালাগুলো এমনই হবে, এ আর নতুন কি? আপনারা যারা আশা করেছিলেন এই সরকার হবে স্বচ্ছ নির্মোহ সরকার, এই সরকার দেশের কথা চিন্তা করবে, তাদের দেখলে আমার হাসি পায়, আর কিছু না, শুধু হাসি পায়। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার কি মত আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেতাদের মতো ধোঁকাবাজি বন্ধ করো আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।